যখনই কেউ কোরআনকে অবমাননা করবে, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, নবীর শান মানের উপর আঘাত হানবে, গর্জে উঠতে হবে। শরীরের সর্বশেষ রক্ত বিন্দু দিয়েও যুবক তোমাকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, রাস্তায় চলে যেতে হবে। দু হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? রাজি আছে সবাই? হাতে রাজি আছেন? নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে সহ্য করা যাবে? কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে মানতে পারি যুবক? এই যুবক মানতে পারি? সুন্নাতি নয় শুধু মজলুম সহায়ক, আর সুন্নাত হলো বাতিলের প্রতিরোধ। সুন্নাতি নয় শুধু নির্জনে দেমে যাও, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। কথা কোন ঠিক কিনা বলেন? মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মহব্বতে তার সুদিনের সাথী তুমি। আবু বকরের মতো পাশে থাকো কি, আবু বকরের মতো পাশে থাকো কি? হযরত বিলালের কথা মনে জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাতে আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধু পান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধু পান। আরো কিছু সুন্নাতে আছে তুমি জানো কি? যুবক, আরো কিছু সুন্নাতে আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আল্লাহুম্মা ওয়া আলা আলি।